আপনারা দেখছেন Sylhet Post TV. আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সিলেট পোস্ট সংবাদে। দুই পুত্রবধূকে নিয়ে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশে আসছেন আজ। লন্ডনে চিকিৎসা শেষে প্রায় 4 মাস পর ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বাংলাদেশ সময় রাত 9টা 35 মিনিটে খালেদা জিয়াকে বহন করা কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। সোমবার স্থানীয় সময় দুপুর 2টা 10 মিনিটে খালেদা জিয়া দেশে ফেরার উদ্দেশ্যে ছেলে তারেক রহমানের বাসা থেকে বের হন। বিমানে ওঠার আগে খালেদা জিয়া উপস্থিত স্বজন ও নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় একটি ভিডিওতে দেখা যায়, খালেদা জিয়া তারেক রহমানকে দেখিয়ে অন্যদের বলছেন, "ভাইয়ার খেয়াল রেখো।" দুই পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান ও শর্মিলা রহমান সহ 14 জন সফরসঙ্গী রয়েছেন খালেদা জিয়ার সঙ্গে। খালেদা জিয়াকে বহনকারী ফ্লাইটটি কাতারের দোহায় যাত্রা বিরতি করে মঙ্গলবার সকাল সাড়ে 10টায় ঢাকার হজরত শাহজালাল রহমতুল্লাহ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে। বিমানবন্দর থেকে গুলশানের বাসা পর্যন্ত দলীয় চেয়ারপারসনকে পৌঁছে দিতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। জনদুর্ভোগ এড়াতে নেতাকর্মীদের সড়কের পাশে ফুটপাতে অবস্থান করতে বিএনপি ও ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে নির্দেশনা দেয়া হয়েছে। এর কিছু অংশ সিলেট পোস্টে দেখুন।
তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তারেক জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমি উঠে গেলে যে আবার চলে আসলাম, চলে যাবো গভর্নমেন্টে।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। ভাইয়ার খেয়াল রেখো। ভাইয়ার খেয়াল রেখো।
এখানে কি বিদায় হয়ে গেছে? এখানে বিদায় হয়ে গেছে।
ভাইয়া, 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 আমাকে ভাই, ভাবি, ভাই।
এই ছিল সিলেট পোস্ট সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।